এবার ভুবনেশ্বর থেকে কলকাতাগামী IndiGo six E six one zero one বিমানে বিভ্রাট। হঠাৎ প্রচন্ড টালমাটাল বিমান। যাত্রীদের কখনো বলা হয়েছে বিমানে পাখির ধাক্কা, কখনো বলা হচ্ছে টায়ার বদলানোর কথা। দেড় ঘন্টা বসিয়ে রাখার পর বাতিল করা হলো বিমান। দেড় ঘন্টা বসিয়ে রাখার পর বাতিল করা হলো ইন্ডিগোর বিমান। ভুবনেশ্বর থেকে কলকাতাগামী IndiGo six E six one zero one বিমানে বিভ্রাট। হঠাৎ প্রচন্ড টালমাটাল হয়ে যায় বিমান এবং যাত্রীদের কখনো বলা হয়েছে বিমানে পাখির ধাক্কা, কখনো বলা হয়েছে টায়ার বদলানোর কথা। ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি অভিষেক সিংহ। অভিষেক, যেমনটা জানা যাচ্ছে ভুবনেশ্বর থেকে কলকাতাগামী IndiGo six E six one zero one বিমানে বিভ্রাট, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো, ভুবনেশ্বর থেকে কলকাতার দিকে আসার সময় একটি বিভ্রাট ঘটে, বিমানে বিভ্রাট, যেটা জানা যাচ্ছে যে টায়ারে নাকি একটি সমস্যা দেখা গেছিল এবং টায়ার ফাটার কারণেই কিন্তু একেবারে টেক অফ করার আগেই কিন্তু একেবারে থামিয়ে দেওয়া হয় এবং সেখানে কিন্তু অনেক যাত্রী ছিল এবং সেখানে দাঁড়িয়ে একেবারে যখনই প্লেন টেক অফ করতে যায় বা বিমান টেক অফ করতে যায়, সেখানে দাঁড়িয়ে একটা জার্কিং লক্ষ্য করে এবং অনুভব করে যাত্রীরা এবং সঙ্গে সঙ্গে যাত্রীদের প্রথমে বলা হয় যে একটি পাখির সাথে হয় ধাক্কা লেগেছে প্লেনের এবং পরবর্তীতে জানা যায় যে টায়ার বাস্ট করেছে এবং তারপরেই এই ঘটনা এবং প্রত্যেককে নামিয়ে আনা হয় এবং দেড় ঘন্টা তাদেরকে কিন্তু একেবারে বসিয়ে রাখা হয়। এবং আরো একটি ঘটনা ঘটেছে ফের ইন্ডিগোর বিমানে, ইন্ডিগোর বিমানে কিন্তু আবারও বিভ্রাট যান্ত্রিক ত্রুটির কারণে দিল্লিতে জরুরি অবতরণ করানো হলো এবং দিল্লি থেকে লেহেগামী এই বিমানে কিন্তু যান্ত্রিক ত্রুটি হয়। মোট একশো আশি জন ছিল সেই বিমানে এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে দিল্লিতে জরুরি অবতরণ, একের পর এক বিমানের এরকম ধরনের ত্রুটি কিন্তু সামনে আসছে। কখনো এয়ার ইন্ডিয়া, কখনো ইন্ডিগো। আমরা দেখেছি এয়ার ইন্ডিয়ার যে বিমান, সেই বিমান কিন্তু একেবারে কয়েকদিন আগেই যে ঘটনা ঘটলো সেখানে কিন্তু বহু মানুষের প্রাণ চলে যায়। তারপরও একের পর এক কিন্তু এই এই বিমানে কিন্তু এই ত্রুটির ঘটনা বা বিমান অবতরণের ঘটনা কিন্তু সামনে আসছে।
অভিষেক, তুমি এই খবরের নজর রাখা তোমাকে ধন্যবাদ।